সুধীর ভাই আসছে, সুধীর ভাই,
माई के चोदो मामो तेरा बहिन के चोदो महावीर बाबा तेरा
সুধীর ভাই আসছে।
সত্যি তুই বোকাচোদার বেটা সত্যিই চুদির ভাই।
मैया के चोदो वाला।
अच्छा जी, ऐसा है क्या?
হনুমান মুখো, সারা একটু লজ্জা শরম নেই রে তোর?
<laughs>
অভিনয় তুই ফিল্ম সেটে করিস, তুই কি রাস্তায় মাসিগিরি করতে বেরিয়েছিস? ওলা উঠো,
ছোট্ট ছোট্ট ক্লিপগুলো ছাড়বো ষোলো তারিখ থেকে। সুধীর ভাই আসছে, সুধীর ভাই।
তুই ছোট ছোট ক্লিপ ছাড়িস নি, পুরো ট্রিপল এক্স ছাড়, তবে সবাই একটু মজা পাবে। এবার মুখটা তো বানিয়েছিস একদম দাড়ি বাড়ি চেঁচে মাকন্দ, সালাম মাকন্দ চোদা। সুধীর ভাই না চুদির ভাই কোনটা? আমার তো মনে হচ্ছে এটা সুধীর ভাই না চুদির ভাই। ওটা হনুমান মুখো গান্ডু।
আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ শুটিং এর জন্য ব্যস্ত থাকে।
बकचोदी मत कर लौड़े।
হ্যাঁ,
হ্যাঁ, ওর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ব্যস্ত থাকে শুটিংয়ের জন্য। এবার কিসের শুটিং বুঝতে পারছো? পিছনটা ব্যস্ত থাকে মারাতে আর সামনটা ব্যস্ত থাকে মারতে।
सोचना पड़ता है रे, कौन सी कौन सी गाली देने का सोचना पड़ता है मेरे को।
না হলে ওই বালের পরোটা বিক্রি করে ও প্রমোশনে যায়, আর তোমরা গান্ডুরা ওকে প্রমোশনে নিয়ে যাও।
हर टाइम ना सोचना पड़ता है कि नया गाली कौन सा दूं।
বালের পরোটা বিক্রি হয়, ফোনপে পরোটা, সেটা মুখটাই কেমন ব্যাকা মারা। ওলা উঠো।
ডিজে অরুণের ফেসটাই আসল প্রমাণ। দেখিয়ে দিলাম, শুনশান ছিল, এসে ঢুকলো।
হ্যাঁ দাদা, সত্যি তোমার ফেস পুরো বাঁদরের পোঁত। আবার তুমি মেকআপ টেকআপ করেছো, বাঁদরের পোঁত লাল হয়ে থাকে, ওই রকম লাল হয়ে আছে, সলিড লাগছে। আর প্রমোশন, দাদা ভাবছি একটা পোঁদের দোকান বানাবো, তুমি একটু ট্রায়াল ফায়াল দেবে তো? তোমার যদি প্রমোশনে ডাকি একটু বলো দাদা, আর কত কি নেবে সেটাও বলো। ওরা
স্বপ্নপূরণ বলিউড না, স্বপ্নপূরণ বিদেশ যাত্রা। যখন আমি বিদেশে যাব, যার জন্য আমি পাসপোর্ট তৈরি করেছি, স্বপ্ন পূরণ তখনই হবে আমি যখন দুবাই যাব।
দাদারা আমাদের দেশি পোষাচ্ছে না, দাদা পাসপোর্ট করেছে, এবার এতদিন দেশে মারিয়েছে, এবার বিদেশে মারাবে। এবার তোমরা দাদাকে কোথায় দেখতে পাবে বলো তো? নটি আমেরিকা। এখন শেখেদের নেবে, দুবাই শেখেদের বড় বড় সাইজটা নেবে। আচ্ছা দাদা, তোমার ওই হনুমানের মতো মুখ দেখে কার তোমার মারতে ইচ্ছা করে? একটু বলো তো দাদা, সত্যি ভেবে পাই না।
মালাইকা যে আমার সঙ্গে ডান্স করছে, একে ভাইরাল করার মেন কারিগর আমি।
अच्छा जी, ऐसा है क्या? <laughs>
এই লেওড়া, মালাইকাকে ভাইরাল তুমি করলে কাকা? গাঁড় মারিয়েছে। ও তোমার হাত ধরে ভাইরাল হলো?
চোদ।
তাই বলি ও অত বড় বড় কি করে করছে। বুঝলাম বুঝলাম।